শাসলিক, চিকেন শাসলিক ছোট বড় সবাই খেতে আমরা পছন্দ করি, আর এর জন্য আমরা চলে যাই রেস্টুরেন্টে খেতে। আপনি যদি ঘরেই তৈরি করে নিতে পারেন তাহলে কেন যাবেন রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে খেতে? তাহলে চলুন দেখি কিভাবে শাসলিক ঘরে তৈরি করতে পারেন। ঝটপট করে এই শাসলিক তৈরি করে ফেলুন। এর জন্য আমি নিয়েছি পেঁয়াজ, এইভাবে কলি করে কেটে নিয়েছি, নিয়েছি গাজর এভাবে চাকা করে নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম, নিয়েছি টমেটো, আর নিয়েছি চিকেন, এইভাবে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। আমি এখন চিকেনটাকে ম্যারিনেট করে নিব। দিব পরিমাণ মতো লবণ, দিব মরিচ গুঁড়া, দিব সাদা এলাচ গুঁড়া, দিব দারুচিনি গুঁড়া, দিব গোলমরিচ গুঁড়া। এরপর দিব দুই টেবিল চামচ সয়া সস, দিব এক চামচ অয়েস্টার সস, দিব একটা দুই চামচ আদা রসুন পেস্ট, এরপর দিব একটা ডিম। সব কিছু দিয়ে আমি ভালোভাবে এভাবে মেরিনেট করে নিব। মেরিনেট করা হয়ে গেলে এই সবজিগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে মেখে তিরিশ মিনিটের জন্য রেখে দিব। এরপর আমি এরকম কাঠি নিব। এগুলো কাঠি বাজারে কিনতেই পাওয়া যায়। আর এই কাঠিগুলোতে আমি এই ভেজিটেবলগুলো গেঁথে নেব। আপনি আপনার ইচ্ছা মতোভাবে এই ভেজিটেবলগুলো বসিয়ে দিতে পারেন। আমি প্রথমে গাজর দিলাম, এরপর দিলাম চিকেন। পরপর সবগুলো সুন্দর করে সাজিয়ে নেব। দেখতেও খুব অসাধারণ হয়, আর দেখতে যাতে সুন্দর হয় পরপর আমি সেভাবেই কিন্তু সাজিয়ে নেব। দেখুন কিভাবে সাজাচ্ছি। পেঁয়াজ কলি দিয়েছি, আবার চিকেন দিয়েছি, আবার ক্যাপসিকাম দিয়েছি, আবারও গাজর দিচ্ছি। এই শাসলিকটা খেতে যেমন মজা হয়, দেখতেও কিন্তু অসাধারণ হয়। অনেক বাচ্চারা ভেজিটেবল খেতে চায় না, চিকেন খেতে চায় না, তারাও কিন্তু এটা অনায়াসে খেয়ে নেবে। সবগুলো এইভাবে আমি দেখুন গেঁথে নিয়েছি। কতটা দেখতে অসাধারণ লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। আর এইভাবে কিন্তু আপনি ফ্রোজেন করে রেখেও দিতে পারেন। আমি একটা ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়েছি। বেশি তেল দিব না, কারণ শাসলিক কিন্তু ডুবো তেলে ভাজতে নেই। আমি হালকা তেল দিয়েছি, হালকা তেলেই একটু উল্টে পাল্টে ঘুরিয়ে ভেজে নিব। তাপ অল্প রাখবো, অল্প তাপে আমি ভেজে নিব। বেশি তাপ দিব না, তাহলে কিন্তু সবজির কালারগুলো কালো হয়ে যাবে।
আর খুব বেশি সময়ও লাগে না এই শাসলিক ভেজে নিতে। ফ্রোজেন করা থাকলে আপনি আপনার গেস্ট আপ্যায়নে কিন্তু ঝটপট করে বের করে ভেজে দিতে পারবেন। এই তো হয়ে গিয়েছে আমার শাসলিক। অসাধারণ হয় এই শাসলিক খেতে, আপনি একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ঘরেই যদি তৈরি করেন স্বাস্থ্যসম্মতভাবে শাসলিক, তাহলে কিন্তু রেস্টুরেন্টে যেয়ে আপনাকে আর কিনে খেতে হবে না।